হাই বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদের কাছে যে Municipality হোল্ডিং নাম্বার কী করে বানাবেন, নতুন হোল্ডিং নাম্বার। ফার্স্টে গিয়ে গুগলে সার্চ করবেন Municipality হোল্ডিং নাম্বার। এখান থেকে দেখুন আপনারা হোল্ডিংয়ে যদি আপনাদের হোল্ডিং নাম্বার থেকে থাকে এখান থেকে আপনি ট্যাক্স দিতে পারবেন, কিন্তু আমার হোল্ডিং নেই। এরপর আমি কি করব যে হোল্ডিং নাম্বার আমি তৈরি করব। তো সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, দেখুন আরেকটা ওয়েবসাইট আমি দেখিয়েছি, এটাতে ট্যাক্স দেওয়া যাবে। এবার দেখুন নিচে ভালো করে দেখুন, এই আপনার যে ওয়েবসাইটটা আছে W B urban services dot ORG, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এরকম একটা পেজ চলে আসবে, লগ ইনে ক্লিক করবেন। আপনার যদি এই আইডি থেকে থাকে আপনি লগ ইন করবেন, ঠিক আছে, অথবা আপনি সাইন আপ করবেন নতুন আইডির জন্য, ইউজার নেম আর পাসওয়ার্ডের জন্য। এটা আপনি সাইন আপ করে নেবেন। সাইন আপে দেখুন এখানে first name of the applicant, আপনার নাম দিলেন, আপনার নিচে ইমেল আইডি, ইমেল আইডিটা পুট করলেন, আপনার আপনার মোবাইল নাম্বার অ্যাড করবেন। মোবাইল নাম্বারে ওটিপি যাবে, অতএব মোবাইলটাকে আপনাকে কাছে রাখতে হবে। দেখুন আপনি এখানে মোবাইল নাম্বার অ্যাড করে নিলেন, নিচে আপনার বাবার নাম দিলেন, বাবার নাম আপনার যাই হোক সেটা দিয়ে দেবেন, এক্স ওয়াই জেড। তার নিচে দেখুন ঠিকানা আছে, ঠিকানাতে আপনি আপনার ঠিকানাটা দিলেন, এক্স ওয়াই জেড যাই আছে আপনার ঠিকানা। এরপর দেখুন এরপরে আপনার এখানে নিচে ইউজার নেম আপনার মোবাইল নাম্বারটাই হবে, বাই ডিফল্ট চলে আসছে। এখানে পাসওয়ার্ড সিলেক্ট করবেন, পাসওয়ার্ড এমন দেবেন যে আলফা নিউমেরিক, মানে নাম্বারও থাকবে, অক্ষরও থাকবে বড় হাতে, ছোটো হাতের অক্ষর থাকবে, আর একটা স্পেশাল ক্যারেক্টার যেমন at the rate of hash dollar এরকম, ঠিক আছে। এরপর আপনি পাসওয়ার্ড এখানে সিলেক্ট করে নিলেন, দেন ক্যাপচাটা দিলেন, ক্যাপচাটা দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করলে আপনার ইউজার নেম আর পাসওয়ার্ডটা ক্রিয়েট হয়ে গেল। এবার আপনি লগ ইনে ক্লিক করবেন, যে ইউজার নেম আর পাসওয়ার্ড এখানে যেটা আপনি ইউজার নেম করলেন, মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা এন্টার করবেন, পাসওয়ার্ডটা এন্টার করবেন, দিয়ে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর দেখুন অ্যাকাউন্ট খুলে গেছে। এখানে বিভিন্ন রকমের অপশান আছে, আপনি করবেন ই মিউটেশন, মিউটেশনে ক্লিক করবেন। মিউটেশনে আপনি ক্লিক করার পর দেখুন এখানে একটা পেজ খুলে যাবে, যেই পেজটার দ্বারাতে আপনি অ্যাপ্লাই নাও করে ফর্মটা ফিল আপ করতে পারবেন আপনার ডিটেলসগুলো পুট করে। দেখুন উপরের ডান দিকের কোণে অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন লেখা আছে, এখানে আপনি আপনার ডিটেলসগুলো পুট করবেন। বিভিন্ন ডিটেলস আছে। প্রথমে মিউনিসিপ্যালিটির নাম দিলেন, সার্চ সার্চ বার থেকে ওটা সার্চ করলে চলে আসবে। মিউটেশন টাইপটা কি, আপনার যদি বিভিন্ন রকমের থেকে থাকে, আমরা এখানে নতুন করছি তো অতএব এটা অ্যাসেসড অফ আনঅ্যাসেসড প্রপার্টি, এটা ক্লিক করবেন। আপনার নাম দিলেন, আপনার বাবার নাম এখানে পুট করে দেবেন। বিভিন্ন ডিটেলস দেখুন নিচে আছে, সঠিকভাবে এগুলোকে ফিল আপ করে নিতে হবে। এই ডিটেলসগুলোকে সঠিকভাবে ফিল আপ করে নেওয়ার পর দেখুন নিচে আরও আপনার অনেক কিছু ডিটেলস আছে, থানা, তারপরে আপনার জেলা, স্টেট, এগুলো সব ঠিকঠাকভাবে বানানগুলো দেখে ফিল আপ করে নিতে হবে। দেখুন পিনকোড আছে। এরপরে আপনি নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন প্যান নাম্বার লেখা আছে। প্যান নাম্বার আপনার এন্ট্রি করলেন, আপনার যে প্যান নাম্বারটা আছে সেটি এন্ট্রি করলেন। আর একটা আইডি প্রুফ আপলোড করতে হবে। আইডি প্রুফে আধার কার্ড সিলেক্ট করেন, দিয়ে আধার কার্ডটাকে আপনার সিম্পলি আপলোড করে দিতে হবে। এরপরে দেখুন নিচে আছে যে হোল্ডিং ডিটেলস, ওখানে আপনার ওয়ার্ড নাম্বারটা দিতে হবে। আপনি যেই ওয়ার্ডে এখানে টিপবেন মানে টাইপ করবেন, নিচে দেখুন ওয়ার্ড চলে আসবে। আর রোড নেম দিতে হবে, আপনার ওয়ার্ডের অ্যাসেসমেন্টের যে রোড আছে, ঠিক আছে। আমি এখানে দেখুন সার্চ করার চেষ্টা করছি, এই নাম দিয়ে বেরোচ্ছে না, যে নাম দিয়ে বেরোবে সেটাকে আপনার সিলেক্ট করতে হবে, বানান ঠিক থাকুক চাই ভুল থাকুক। আমি এখানে ইন্দিরাপল্লী করে নিলাম। এরপরে দেখুন নিচে আপনার বিভিন্ন রকমের ডিটেলস আছে আপনার প্রপার্টি সম্বন্ধে। এগুলো যদি থেকে থাকে তো অ্যাড করবেন, না থেকে থাকে তো স্কিপ করে দেবেন, অপশনাল এগুলো, এগুলো ম্যান্ডেটরি নয়। এটা যদি আপনার রুম টুম অ্যাভেলেবেল থাকে তো এখানে আপনি দেবেন, নাহলে ভ্যাকেন্ট ল্যান্ড থাকলে পরে কিছু দেওয়ার দরকার নেই। নিচে দেখুন আপনার প্রপার্টি ডিটেলস চলে আসবে, যে আপনি কোন বিএলআরও আন্ডারে পড়ছেন, সিউডি ওয়ান করে দেবেন আপনি যদি সিউডি ওয়ানের হন, বা অন্য কোনো হলে আপনি অন্য করে দেবেন। এখানে মৌজা সিলেক্ট করবেন, জিএল নাম্বার দেবেন, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার সব দেবেন, দিয়ে অ্যাড করে দেবেন। অ্যাড করে দেওয়ার পর নিচে দেখুন অপশান আসছে আরও আর, এখানে আপনার ক্লাসিফিকেশান, এখানে আপনার নামটা দেবেন, ঠিক আছে, নিচে আপনার নাম দেবেন এবং তার নিচে আরও আর বলতে আপনার পর্চা, পর্চাতে যেটা আছে, এবার এখানে পর্চাটা আপনি আপলোড করে দেবেন। পর্চাটি আপলোড করে দেওয়ার পর নিচে দেখুন আরও অপশান আসছে আপনার ডিড, ডিডটা আপনি দেবেন, যদি আপনার কেনা হয় সেল did দেবেন, দিয়ে তারপর আপনার did number দেবেন, বিভিন্ন দেবেন, দিয়ে পুরো ডিডটাকে স্ক্যান করে এখানে আপলোড করতে হবে, পুরো আপনার দলিলটাকে আপলোড করতে হবে। এরপর দেখুন নিচে আপনার কনস্ট্রাকশন টাইপ অফ মিউটেশন এটা লেখা আছে। এটা যদি আপনার ড্রয়িং পাস হয়ে থাকে, প্ল্যান পাস হয়ে থাকে তো ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। আপনি সিম্পলি নো করে ফর্মটাকে এগিয়ে যেতে পারেন। আর যদি থাকে তাহলে আপনাকে এখানে সার্টিফিকেট নাম্বার লাগবে এবং আপনাকে আপলোড করতে হবে সেই সার্টিফিকেটটাকে, ঠিক আছে। এরপরে দেখুন আপনার নিচে আরও চলে যাবেন স্ক্রোল করে করে, দিয়ে এখানে দেখুন নিচে সিগনেচার আছে, আপনার সিগনেচারটা স্ক্যান করবেন এবং আপলোড করে দেবেন। এই সমস্ত কিছু করে দেওয়ার পর সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর দেখুন এখানে আপনার হোম পেজটাতে আবার চলে আসবো। এখানে দেখুন ডান দিকে অ্যাপ্লাইড দেখাচ্ছে, ওখানে অপশান দেখাচ্ছে, আমি অ্যাকনোলেজমেন্ট রিপোর্টটা ডাউনলোড করব। ডাউনলোড করার পর দেখুন অ্যাকনোলেজমেন্ট রিপোর্টটা এরকম খুলে গেল। এরপরে করতে কী হবে যে এই অ্যাকনোলেজমেন্ট রিপোর্টটা নিয়ে কিছুদিন ওয়েট করতে হবে, আপনার পেমেন্টের অপশান দেবে, তারপরে এগিয়ে যেতে হবে নেক্সট স্টেপের জন্য। Thank you.